নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিওতে আমার চ্যানেলের সমস্ত দর্শককে স্বাগত। আজকে আপনাদেরকে মাজরা পোকা, ধানের মাজরা পোকার যে আক্রমণ হয় সেটা নিয়ে আজকে বলবো। তো আপনারা জানেন যে আগে আগে কি হতো, যখন বোরো ধান চাষ হতো গরমে, তখন দেখা যেত যে অত্যন্ত কম দামি বা কম ডোজের যেসব ওষুধ ছিল সেই সব কম দামি ওষুধ দিয়ে কিন্তু মাজরা পোকা আক্রমণ প্রতিহত করা যেত। কিন্তু ইদানিংকালে মাজরা পোকার আক্রমণ এত মানে ভয়ানক কন্ডিশনে গেছে যে মাজরা পোকা দমন করতে গেলে আমাদেরকে অত্যন্ত দামি ওষুধ ব্যবহার করতে হচ্ছে এবং অত্যন্ত বেশি ডোজ ব্যবহার করতে হচ্ছে এবং তাতেও কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আগে কি হতো যে আমি আমরা এমনও দেখেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন আমরা আমরা তো এইসব নিয়ে ভিজিট করি, তো তাতে দেখা গেছে ধানের এমন কিছু জায়গা আছে যেখানে যে অত্যন্ত কম দামি ওষুধ দিয়ে কিন্তু এই মাজরা পোকা এখনো কন্ট্রোল করা হয়। যেমন ধরুন আপনারা ডাচবান, ডাচবান মানে হচ্ছে ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট ইসি, এটা দিয়ে কিন্তু মাজরা পোকা কন্ট্রোল করা হতো। আবার কোনো কোনো জায়গায় এখনো পর্যন্ত কুইনালফস টোয়েন্টি ফাইভ ইসি, অর্থাৎ মার্কেটে আপনারা একালাক্স নামে পাবেন, এই ধরনের কীটনাশক দিয়ে কিন্তু মাজরা পোকা বা পাতা মোড়া পোকা ধানের এগুলো কিন্তু কন্ট্রোল করা হতো। কিন্তু এখন কিন্তু এই মাজরা পোকার যে আক্রমণের ধরন এবং মাজরা পোকা যে সাধারণ ওষুধে কিন্তু এটা কন্ট্রোল করা যাচ্ছে না। তো এখন মাজরা পোকা বলতে গেলে মাজরা পোকাটা সম্বন্ধে একটু বলি যে মাজরা পোকা অ্যাকচুয়ালি হচ্ছে ধানের মাঝখানে খায়, মাঝখানে খায় বলে এর নাম হচ্ছে কিন্তু মাজরা পোকা। তো মাজরা পোকা আক্রমণ করলো ধান গাছে, তাহলে কি আমরা সবসময় কি ধান গাছে ওষুধ দিতে থাকবো? তাহলে আমাদেরকে জানতে হবে যে মাজরা পোকার আক্রমণের সময়টা কখন ধানে, সেটা জানলে কিন্তু আমাদের ওষুধের খরচ কিন্তু কমে যাবে। আমরা দেখো দেখা গেল যে মাজরা পোকা যেই সময় আক্রমণ করে না সে সময়ও আমরা মাজরা পোকার ওষুধ দিয়ে যাচ্ছি, তাহলে আমরা যে কস্ট অফ কাল্টিভেশন বা চাষের খরচ কিন্তু বেড়ে যাবে। তাহলে আমাদেরকে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে মাজরা পোকা কখন আক্রমণ করে। তো মাজরা পোকা একটা ধানে, আমরা ধানটা রোয়া করেছি, বীজতলা থেকে তুলে নিয়ে এসে রোয়া করেছি, তারপরে দেখবেন যে রোয়া করার পর থেকে দেখবেন কুড়ি থেকে ষাট দিনের মতন, কুড়ি থেকে ষাট দিনের মাঝে দেখবেন আপনারা এর টিলারিং ছাড়ে। টিলারিং মানে হচ্ছে পাশ কাটি ছাড়ে। তো ধান হচ্ছে ওই সময় কিন্তু আবার নরম হয়ে যায়, এটা একটা সময়। আর একটা সময় হচ্ছে এই ষাট দিনের পর থেকে এর শীষ ইনিশিয়েশন হয়। ইনিশিয়েশন মানে শীষের গর্ভাবস্থা তৈরি, মানে একদম ফার্স্ট স্টেজ, তখন কিন্তু ধান গাছ নরম হয় এবং তারপরে দেখবেন ধানটা গরম গোল হয়, গোল হয়ে তারপরে শীষ বেরোয়। এই দুটো সময় যেটা বললাম, একটা টিলারিং ছাড়ে যখন, অর্থাৎ পাশকাঠি যখন ছাড়ে, আর একটা হচ্ছে আপনার যখন হচ্ছে ধানের শীষ বেরোনোর ইনিশিয়েশন ফার্স্ট স্টেজ হয়, তখনই কিন্তু ধান গাছগুলো নরম হয়, আর তখনই কিন্তু হচ্ছে আপনার এই মাজরা পোকা কিন্তু আক্রমণ হয়। তাহলে এই দুটো সময় আমাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে, তবেই কিন্তু আমি মাজরা পোকা আক্রমণ প্রতিহত করতে পারবো। তো এগুলো না জেনে যদি আমি সব সময় যদি মাজরা পোকার ওষুধ দিতে থাকি, তাতে ওষুধ দেওয়া হবে কিন্তু মাজরা পোকা আলটিমেট কন্ট্রোল হবে না। এই দুটো স্টেজ মনে রেখে আমাদেরকে ওষুধটা দিতে হবে। তো এই মাজরা পোকা আক্রমণ হলে প্রথমে কি হয় না, প্রথমে দেখবেন ওই যে একটা ধান গাছ আছে, এই যে মাজরা পোকা আক্রমণ হয়েছে, এই মিড মাছটা দেখবেন তুললাম, পুরো একদম পুরো দেখুন উঠে চলে পুরো উঠে চলে এলো। তার মানে কি এটা মাজরা পোকা আক্রমণ হয়েছে প্রাথমিক অবস্থায়। তাহলে পাশকাঠি ছাড়ছে এই ধানটায়, পাশকাঠি ছাড়ার সময় কিন্তু এই আক্রমণটা এই হয়েছে, যার ফলে এখানে কিন্তু মিডরুটটা, এটাকে বলা হয়, এক অংশটা উঠে চলে এলো, এটাকে বলা হয় ডেড হার্ট সিমটমস, এটাকে বলা হয় ডেড হার্ট সিমটম। এরকম প্রচুর আছে, প্রচুর আছে এইগুলো, এগুলো টানলে কিন্তু এরকম হয়ে উঠে চলে আসে, এটাকে ডেড হার্ট সিমটমস বলা হয়। আর যখন শীষ যখন বেরোবে, অর্থাৎ গর্ভাবস্থায় যখন ইনিশিয়েশন শীষ ইনিশিয়েশন স্টেজ বলা হয় ওটাকে আমাদের কথায়, তো তখন যখন হবে, তখন মানে কি শীষটাকে কেটে দেবে, তখন দেখবেন যে সাদা শীষগুলো বেরিয়ে চলে আসবে, তখন এটাকে বলা হয় হোয়াইট হেড, অর্থাৎ হোয়াইট মানে সাদা, হেড মানে মাথা, মানে সাদা শীষগুলো কিন্তু ধান গাছ থেকে বেরিয়ে আসবে। এই দুটো স্টেজ, প্রথম হচ্ছে টিলারিং ছাড়ার সময়, পাশকাঠি ছাড়ার সময়, আর একটা হচ্ছে শীষ ইনিশিয়েশনের সময়, এই দুটো সময়। তাহলে এই দুটো সময় আমাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে এখন যারা যেসব অঞ্চলে বিভিন্ন রকম অঞ্চল আছে, সেই অঞ্চলে এই মাজরা পোকার আক্রমণের ইন্টেনশন কিন্তু বিভিন্ন ধরনের হয়, কোথাও বেশি হয়, কোথাও অত্যধিক মাত্রায় হয়, আবার কোথাও খুব কম পরিমাণে হয়। যেখানে খুব কম পরিমাণে হয় যেসব জায়গায়, সেই সব জায়গার জন্য আমি কিছু কীটনাশক বলছি, কম দামি ওষুধ, সেগুলো দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। প্রথমে আপনারা সব থেকে কম দামি যে ওষুধটা ব্যবহার করবেন, acephate seventy five percent S P, পঁচিশ গ্রাম প্রতি পনেরো লিটারে জলে দেবেন। মার্কেটে আপনারা এটা অ্যাসাটাফ নামে পাবেন, সব থেকে কম দামি ওষুধ। তারপরে যেটা বলবো, chlorantraniliprole eighteen point five percent S C, এক এম এল প্রতি পাঁচ লিটার জলে দিয়ে স্প্রে করলে আপনারা এই পোকাকে কন্ট্রোল করতে পারবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায়, সেখানে আপনারা প্রোপেনোফস চল্লিশ পার্সেন্ট এবং সাইফারমেথ্রিন হচ্ছে ফোর পার্সেন্ট ইসি দু এম এল প্রতি লিটার জলে দিয়ে আপনারা এটাকে স্প্রে করলে এই মাজরা পোকাকে অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে বা বাজারে প্রোফেক্স সুপার নামে পাবেন। কোরানটালিনিপ্রোল যেটা বলেছি সেটা হচ্ছে মার্কেটে আপনারা কোরাজেন নামে পাবেন। এটাও যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা বলি আরেকটা ওষুধ বলছি কম দামে ওষুধের মধ্যে, সেক্ষেত্রে chlorantraniliprole nine point three percent আর lambda cyhalothrin four point six percent পাঁচ এম এল প্রতি দশ লিটার জলে দিয়ে স্প্রে করলে আপনারা এই পোকাটাকে অর্থাৎ মাজরা পোকাকে অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা অ্যাম্পলিগ্লো নামে এই ওষুধটাকে পেয়ে যাবেন। এই যে কীটনাশকগুলো বললাম তার মধ্যে আমি একটা ওষুধ বলেছি, সেটা হচ্ছে প্রোফেক্স সুপার, এর মধ্যে সাইফারমেথ্রিন আছে। তো সাইফারমেথ্রিন কিন্তু ব্যান্ড হয়ে গেছে অলরেডি। এই সাইফারমেথ্রিন কিন্তু আর পাবেন কিনা জানি না, যদি পান সেক্ষেত্রে পার্সেন্টেজ অর্থাৎ ইসি বা যাই হোক না কেন পার্সেন্টেজ সেগুলো কিন্তু কমিয়ে দিয়ে হয়তো মার্কেটে আসবে, কিন্তু সাইফারমেথ্রিন পরবর্তীকালে কিন্তু আপনারা আর নাও পেতে পারেন। আর যদি আসে সেটা সেক্ষেত্রে আপনারা পার্সেন্টেজ কমিয়ে আসতে পারে। যাই হোক, এবারে যেটা বলবো যে মাজরা পোকা কন্ট্রোল করার জন্য মাঝারি দামের যেসব ওষুধ পাওয়া যায়, যারা মানে একদম কম দামি থেকে আরেকটু বেশি যেতে চান তাদের জন্য বলবো যেটা, যে দানাদার ওষুধ ব্যবহার করতে পারেন। দুটো স্টেজে ব্যবহার করবেন, প্রথমেই বলেছি, একটা হচ্ছে পাশকাঠি ছাড়ার সময় আর একটা হচ্ছে শীষ, যখন শীষ বেরোনোর ফার্স্ট ইনিশিয়েশন স্টেজ তখনই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে প্রথমে যে ওষুধটা বলবো মাঝারি দামের ওষুধ cartap hydrochloride four percent G R, এটা আপনারা মার্কেটে কেলডান নামে, কেলডান ফোর জি নামে পাবেন। বিঘা প্রতি আপনারা তিন কেজি পার বিঘা, তেত্রিশ শতকে যে বিঘা হয় তিন কেজি পার বিঘা দিয়ে দিতে পারেন, তাতে করে আপনার মাজরা পোকা অনেকটা কন্ট্রোল হবে। এটা কিন্তু গ্রানিউল ফর্মে পাওয়া যায়। এটা যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় ওষুধ হিসাবে যেটা দিতে পারবেন সেটা হচ্ছে কাটাপ হাইড্রোক্লোরাইড ফোর পার্সেন্ট এবং ফিপ্রোনিল হচ্ছে zero point five percent G R দুই কেজি পার বিঘা হিসাবে দেবেন, তাতে কিন্তু আপনারা মাজরা পোকা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এক্সোটিকা নামে এটা ওষুধটা পেয়ে যাবেন। তিন নম্বর যে ওষুধটা বলবো, যদি ওগুলো যদি না পাওয়া যায় আগেরগুলো, তাহলে সেক্ষেত্রে আপনারা তিন নম্বর যে ওষুধটা দিতে পারবেন সেটা হচ্ছে cartap hydrochloride seven point five percent plus হচ্ছে emamectin benzoate zero point two five percent G R, এক কেজি পার বিঘা দিয়ে আপনারা মাজরা পোকা কন্ট্রোল করতে পারবেন। বাজারে আপনারা এই ওষুধটা বারোজ নামে পাবেন।
এরপরে আমি যে বিষয়টা বলবো যে যেসব অঞ্চলে দেখবেন মাজরা পোকা কোনো মানে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, অত্যন্ত মানে ওষুধ দিয়ে দিয়ে তারা রেজিস্ট্যান্ট পাওয়ার অলরেডি গ্রো করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দামি ওষুধে আমরা যেতে হবে। সেক্ষেত্রে আমি বলবো কয়েকটা ওষুধ বলছি। এই যে ওষুধগুলো আমি বলছি বা কীটনাশকগুলো বলছি, এগুলো সবকটা একসঙ্গে মারবেন না, যে কোনো একটা ওষুধ আপনারা মারবেন, তাতে করে আপনারা কিন্তু এতে কিন্তু কাজ পাবেন। যেটা ভালো লাগবে আপনার দামের মধ্যে, যেটা আপনার কুলাবে মনে হবে সেইভাবে আপনারা কিনবেন। তো যাই হোক, দামি ওষুধের মধ্যে যেসব জায়গায় একদম কন্ট্রোল করতে পারছেন না, তা সাধারণ ওষুধ দিয়ে, কম দামি ওষুধ দিয়ে, মাঝারি দামি ওষুধ দিয়ে, সেক্ষেত্রে আপনারা দামি ওষুধে যেতে চাইলে সেখানে আমি দু তিনটে ওষুধ বলছি, কীটনাশক বলছি, সেগুলো আপনারা দিয়ে কিন্তু অত্যন্ত সহজভাবে এই মাজরা পোকাকে কন্ট্রোল করতে পারবেন। প্রথম যে ওষুধটা বলবো দামি ওষুধের মধ্যে, সেটা হচ্ছে আইসোসাইক্লোসেরাম, দশ এম এল প্রতি পনেরো লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা ইনসিপিও নামে পাবেন। দ্বিতীয় ওষুধ হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে tetrantaniloprole eighteen point one eight percent, এটাও দশ এম এল প্রতি পনেরো লিটার জলে দিয়ে আপনারা মাজরা পোকা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারেন। এটা আপনারা মার্কেটে আপনারা ভায়াগ্রো নামে মার্কেটে পেয়ে যাবেন। এটা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা তৃতীয় ওষুধ হিসাবে যেটা ওষুধটা বলবো সেটা হচ্ছে ফেনোসকুইক। এটা টেকনিক্যাল হচ্ছে ফ্লুবেন্ডিয়ামাইট এবং ডেল্টামেথ্রিন থাকে। এটাও আপনারা দশ দশ এম এল প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করলে ভালোভাবে কিন্তু আপনারা মাজরা পোকাকে কন্ট্রোল করতে পারে। এগুলো কিন্তু খুবই দামি ওষুধ বললাম। এগুলো যেখানে যেসব জায়গায় হচ্ছে মানে সহজভাবে মাজরা পোকা কন্ট্রোল করা যায় না বা পাতামোড়া কন্ট্রোল পাতামোড়া পোকা কন্ট্রোল করা যায় না ধানের, তাদের ক্ষেত্রে এই ওষুধগুলো বললাম। তো যাই হোক, ধানের মাজরা পোকা এবং পাতামোড়া পোকা নিয়ে কম দামের ওষুধ, মাঝারি দামের ওষুধ এবং বেশি দামের ওষুধ সব নিয়েই বললাম। আপনাদের যেটা ভালো লাগবে সেটা কিনে কিন্তু আপনারা ব্যবহার করুন, তাতে করে মাজরা পোকা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করবেন। এবং কোন স্টেজে ওষুধগুলো দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে, ভালোভাবে লক্ষ্য রেখে ওষুধ দিতে হবে, সেটাও বললাম। তো যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।